আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় শিকারীবৃন্দ, আমরা চলে আসছি মালেকের বাড়ি থেকে পূর্ব দিকে জিয়া ভাইয়ের পুকুরে। আঠারো হাজার টাকা প্রতি মাচা মূল্যে চব্বিশ মাচার আজকের খেলা চলছে।
এ পানি না কমাইলে বান দিলে কি হইব?
আপনারা দেখতেছেন কাদির ভাই অভিজ্ঞ একজন শিকারী, বিগ সাইজের একটি মাছ হিট করেছেন।
হ্যাঁ, এটা একটু কমাই দেওয়ার দরকার আছে।
মাছা ছেড়ে পুকুরের কর্নারে চলে আসছেন। পুকুরের একেবারেই দক্ষিণ পূর্ব কর্নারের থেকে মাছটিকে তারা আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা দেখছেন Gazipur fishing twenty four, পাশেই থাকবেন।
আমি আমি উঠে এনে দিই।
আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। কাদির ভাই তার মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আমরা আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেটে বন্দি হবে। হ্যালো কাদির ভাই,
ক্যাচিং না টান দিলে কসল হইতো
এই পর্যন্ত আমার চ্যানেলে কাদির ভাইয়ের আরো কয়েকটি ভিডিও রয়েছে।
বাইশ মাইল ক্যাচিং না টান
বিগ সাইজ কয়েকটি মাছ সে হিট করেছেন। অভিজ্ঞ শিকারী কাদির ভাই এক কাটা দুই কাটায় বড় বড় মাছ ধরতে সে সক্ষম হয়েছেন। আপনারা ধৈর্য ধরে তার মৎস্য শিকার উপভোগ করুন।
হয়েছে মতো দেখো।
এই সেঙ্গু চাচা, একটা শেয়ার আনতা।
ক্যাচিং না কো
তোর কাছে কেসিং লাগতো।
এ ব্লাড কাপ শালা রে, আমি মারছি একটা, আমি মারি ছাড়ছি একটা। এই বেলা
তুই মাছ গাছ কাপ, তুই ব্লাড কাপের কথা কইলি করে ব্লাড কাপ, আমি গাছ কাপ পারি না।
গ্লাস কাপ এটা কি? লুলে লোক লুলে লোক হোক লাগে যাইছে।
হালাল মালাল সব একখানে আছে।
নেট কইতেছে, এই নেট।
আনছে সবাই। এই তো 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 পাশে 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 পাশে।
খুশি।
দর্শকবিন্দু, মাছটিকে আমরা দেখতে পেয়েছি বিগ সাইজের একটি ব্লাড কাপ বেশি উঠেছে, কেচিং নেট হয়ে গেল।
মিজান ভাই হালছেন নাকি?
সাবাস কাদির ভাই, কেচিং নেটে বন্দি করতে সক্ষম হয়েছেন। এই হচ্ছে আমাদের কাদির ভাই। ধন্যবাদ সবাইকে।